আমরা সবাই সুখ এবং শান্তিরসন্ধান করি, কিন্তু কিভাবে এই সুখ অর্জন করা যায়? হোমার, প্রাচীন গ্রিক কবি, তার মহাকাব্যে একটি গভীর দার্শনিক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা অনেক বেশি মূল্যবান। আজ আমরা এই উক্তির মাধ্যমে জীবনের প্রকৃত মূল্যবোধ নিয়ে আলোচনা করব। অসৎ আনন্দ হলো এমন এক সুখ যা নৈতিকভাবে ভুল পথে অর্জিত হয়, যেমন পরীক্ষায় নকল করে ভালো নাম্বার পাওয়া। এই আনন্দ ক্ষণস্থায়ী, কিন্তু এর পরিণতি দীর্ঘমেয়াদে নেতিবাচক। এটি অস্থায়ী সুখ দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটি অশান্তি, অপরাধবোধ এবং সমাজে আত্মসম্মানের কারণ হয়ে দাঁড়ায়। পবিত্র বেদনা হলো এমন এক কষ্ট যা নৈতিকভাবে সঠিক পথে চলার সময় অনুভূত হয়, যেমন সৎভাবে পড়াশোনা করে পরীক্ষায় ভালো ফল করা। এই বেদনা পবিত্র, কারণ এটি নৈতিক মূল্যবোধের সাথে যুক্ত। এটি অস্থায়ীভাবে কষ্টদায়ক হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আত্মসম্মান, শান্তি এবং প্রকৃত সুখ বয়ে আনে। হোমারের এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রকৃত মূল্যবোধ নৈতিকতা এবং সততার মধ্যে নিহিত। ক্ষণস্থায়ী সুখের চেয়ে নৈতিকতা এবং সততা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সঠিক পথে চলার সময় কষ্ট বা বেদনা অনুভব করা স্বাভাবিক, কিন্তু এটি আমাদের চরিত্রকে শক্তিশালী করে এবং আমাদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। অসৎ আনন্দের প্রভাব অস্থায়ী এবং এটি শেষ পর্যন্ত ধ্বংসাত্মক হতে পারে। অন্যদিকে পবিত্র বেদনা বা নৈতিক সংগ্রামের ফলাফল দীর্ঘস্থায়ী এবং ইতিবাচক। এটি ব্যক্তিকে আত্মবিশ্বাসী, সম্মানিত এবং শান্তিপূর্ণ জীবন দেয়। সমাজে সততা এবং নৈতিকতার মূল্য অপরিসীম। যারা নৈতিকভাবে সঠিক পথে চলে তারা সমাজের জন্য আদর্শ হয়ে ওঠে এবং অন্যদের জন্যে অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। ব্যক্তিগত জীবনে পবিত্র বেদনা বা নৈতিক সংগ্রাম ব্যক্তিকে আত্মবিশ্বাসী, শান্তিপূর্ণ এবং পরিপূর্ণ জীবন দেয়। হোমার তার মহাকাব্য যেমন ইলিয়াড এবং ওডিসি এর মাধ্যমে মানুষের চরিত্র, নৈতিকতা এবং জীবনের সংগ্রামকে চিত্রায়িত করেছেন। এই উক্তিটি তার দর্শনের একটি অংশ, যা মানুষের জীবনে নৈতিকতা এবং সততার গুরুত্বকে তুলে ধরে। হোমারের এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে প্রকৃত সুখ এবং শান্তি নৈতিকতা, সততা এবং মূল্যবোধের মধ্যে নিহিত। ক্ষণস্থায়ী অসৎ আনন্দের চেয়ে নৈতিকভাবে সঠিক পথে চলার সময় পাওয়া বেদনা বা কষ্ট অনেক বেশি মূল্যবান এবং তা আমাদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। জীবনে সঠিক পথে চলুন, নৈতিকতা এবং সততাকে ধারণ করুন, কারণ পবিত্র বেদনা আপনাকে প্রকৃত সুখ এবং শান্তি দেবে। ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। নতুন ভিডিওর জন্যে আমাদের চ্যানেলে থাকুন। আর নিজেকে আত্মবিশ্বাসী, সম্মানিত এবং শান্তিপূর্ণ রাখতে হোমারের উক্তিটি মাথায় রাখুন, অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা অনেক বেশি মূল্যবান। আবারও ধন্যবাদ।